ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানী করার পূর্বে একটি দোয়া পড়তেন, সেই দোয়ার মধ্য থেকে একটি অংশ আমি নিলাম। এই অংশটির অনুবাদ শুনেন, কত সুন্দর অনুবাদ। আর এই অনুবাদ যদি আমরা বুঝি, আমাদের এই কুরবানী কেন আমাদের উপর অপরিহার্য এই বিষয়টি বুঝতে পারবো। এই অনুবাদটি হচ্ছে, ইন্না নিশ্চয়, সলাতি আমার নামাজ, ওয়া নুসুকি এবং আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া এবং আমার জীবিত থাকা, ওয়া মামাতি এবং আমার ইন্তেকাল আমার জীবন শেষ হয়ে যাওয়াটা, লিল্লাহি রব্বিল আলামিন সমগ্র জগতের মালিক আল্লাহ রব্বুল আলামিনের জন্য, আমার সব কিছু আল্লাহ তোমার জন্যই। আমি নামাজ পড়ি সেটিও তোমার জন্য, আমি কোরবানি করি এটিও তোমার জন্য, আমার জীবিত থাকা এটিও তোমার জন্য, আমি যখন মারা যাব আমার মৃত্যুটেও তোমার জন্যই হবে। এইখানে শিক্ষা আমাদের জন্য কত বড়। কোরবানির মূল উদ্দেশ্য হচ্ছে নিজের প্রিয় বস্তুকে, নিজের কাছের বস্তুকে আল্লাহর পথে কোরবানি দেওয়া, আল্লাহর পথে বিলিয়ে দেওয়া। এখান থেকে শিক্ষা। আর এখানেই আবার এই দোয়াটি, আমার নামাজ, আমি নামাজ পড়ি, আমার নামাজটা আল্লাহ তোমার জন্যই তো আল্লাহ ইয়া রব্বুল আলামিন, আমার কোরবানি করলাম, অর্থ আমার, আমার পরিশ্রম ছিল, কোরবানির যেই পশু ছিল হাট থেকে আমি নিয়ে আসলাম, এত কষ্ট করে কোরবানি দিলাম আমি, সব কিছু তোমার জন্যই আল্লাহ। আল্লাহ আমার জীবন, আমি যতদিন বেঁচে থাকবো পৃথিবীতে আমার জীবনও তোমার জন্য এবং আমার মরণও তোমার জন্যই হবে। যদি এই কনসেপ্ট, এই যে দোয়াটা পড়া হয়, এই দোয়াটা যদি আসলে আমরা নিজের জীবনে বাস্তবায়ন করে নিই, দেখবেন আমাদের গুনাহ কখনো আমরা গুনাহ করতে পারবো না, আমরা গুনাহ থেকে একেবারে দূরে সরে যাব। কেমনে? এই যে আমি আমার নামাজটা পড়ছি, অহংকার আসবে না, আমার নামাজ আমার জন্য তো নয়, এটা আমার রব্বুল আলামিনের জন্য আমি নামাজ পড়ছি, আমার কোরবানি করলাম, এটি মানুষ লোক দেখানোর জন্য নয়, বরং এটিই ছিল আল্লাহকে রাজি করার জন্য। আমি জীবিত আছি, আমার জীবনের প্রতিটি নিঃশ্বাস, আমার প্রতিটি মুহূর্ত আল্লাহ শুধুমাত্র তোমার জন্য, আল্লাহ তোমার ব্যতীত আর কারো জন্য নেই। এবং শেষে আমার মৃত্যু তোমার জন্যই হবে, তোমার দিনের জন্যই হবে। যদি সুযোগ পাই আমি আমার জীবনটি তোমার পথে বিলিয়ে দেব। লা শরিক লাহ, তোমার কোনো শরিক নেই। এই সব কনসেপ্ট থেকেই আমাদের ইবাদত একমাত্র আল্লাহর জন্য হবে, আমাদের যত আমল শুধুমাত্র আল্লাহর জন্য হবে, এটাই শিক্ষা পাওয়া যায়। যারা কোনো পীরকে, কোনো মাজারকে সেজদা করেন তাদের শিক্ষা অর্জন করা উচিত। এখানে লা শরিক লাহ, আল্লাহর কোনো শরিক নেই, কারো জন্য, পৃথিবীর কোনো ব্যক্তির জন্য, কোনো বস্তুর জন্য সেজদা নয়। সেজদা হচ্ছে শুধুমাত্র আমার রবের জন্য, আল্লাহর জন্য। সেজদা করলে শুধু আল্লাহকেই করতে হবে, তাছাড়া আর কাউকেই সেজদা করা যাবে না, আর কারো ইবাদত করা যাবে না। আমরা আল্লাহ তাআলার কুরবানি আল্লাহ তাআলার জন্য দিয়ে থাকি। এখান থেকে আমাদের জীবন এবং আমাদের মরণ সব কিছু আল্লাহর পথে বিলিয়ে দেওয়ার শিক্ষা অর্জন করা হয়। আল্লাহ তাআলা আমরা যা কুরবানি করি তার শিক্ষার উপর প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করুক, আমিন।